সাম্প্রতিক অভিনেত্রী কৌশাম্বীর আরও একটি রিল ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে এই অভিনেত্রীকে দেখা যায় ভীষণ রোমান্টিক মুডে। অদিতকে বিয়ে করার পর থেকে জীবনের রং যেন পুরোপুরি বদলে গেছে কৌশাম্বীর। তবে বেশ কিছুদিন ভীষণ খারাপ সময় পার করেছেন এই অভিনেত্রী। মায়ের মৃত্যুর পর অনেক ভেঙে পড়েছিলেন কৌশাম্বী। তবে মায়ের শোক কাটিয়ে উঠতে বেশি সময় লাগেনি কৌশাম্বীর। তাই তো অদিতকে কাছে পেতেই সব কষ্ট ভুলে রোমাঞ্চে মজেছেন এই অভিনেত্রী। ভক্তদের সঙ্গে তার এই রিল ভিডিওটি শেয়ার করতেই তাকে নিয়ে একের পর এক কমেন্ট করতে শুরু করেন তার ভক্তরা। এবারও কৌশাম্বী শেয়ার করা রিল ভিডিওটি দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি তোমাকে শুধু একাই দেখি, অদিতা তোমার পাশে নেই কেন? আরেকজন লিখেছেন, শুধুমাত্র সত্যিকারের ভালোবাসা পারে সব কষ্ট ভুলিয়ে দিতে। কেউ বা লিখেছেন, তোমাদের একসাথে একটি রিল ভিডিও চাই। তো বন্ধুরা, অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।